আসসালামু আলাইকুম। ঈদের পরে দাওয়াত খেতে খেতে অবস্থা কাইল হয়ে গিয়েছিল। ঈদের পরের দিন আমার ননদের বাসায় দাওয়াত ছিল, তো সেই দাওয়াতে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ননদের বাসায় যেতে যেতে আপনাদেরকে আম একটু দেখিয়ে দিই। দেখুন রাজশাহীতে এত পরিমাণে আম, দেখলেই শুধু মাথা ঘোরায়। যাই হোক, তারপরে এই যে আমরা মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন পাতিল ভরা ভরা মিষ্টি। মনে হচ্ছে মিষ্টির ভিতরে একটা ডুব দিয়ে দিই, কারণ আমি মিষ্টি এতটাই পছন্দ করি যে মিষ্টি দেখলেই মাথা ঠিক থাকে না, এমন একটা অবস্থা। যাই হোক, আমাদের মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। তো এসেই দেখি এই যে সাতপুতি পিঠা বানাচ্ছে। তো আমি যেহেতু পিঠা গরম গরম খেতে খুবই পছন্দ করি, তো এখানে একটু বসে পড়লাম। এখান থেকেই আমি দুইটা গরম গরম পিঠা খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি, আর সাথে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, সাতপুতি পিঠা, আমরা যেটা চিতই পিঠা বলি সেটাই হচ্ছে এখানে সাতপুতি পিঠা। তো দেখতে পাচ্ছেন। আর এই রাজশাহীর অঞ্চলে একটা জিনিস খেয়াল করেছি, যেটা হচ্ছে আপনার যে কোনো অনুষ্ঠান হোক বা ঈদ হোক, মাংস রান্না করলেই এই সাতপুতি পিঠাটা থাকবে, আর কোনো দাওয়াতে গেলেই কিন্তু এই পিঠাটা মাস্ট থাকবে। তো যারা বেশি খেতে পছন্দ করে তারা তো বেশি খেতে পারে। আমি মোটামুটি মানে একটু গরম গরম আমি দুই একটা খেতে পারি, আর মাংস ঝোল দিয়ে তেমন আমার ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এক হাঁড়ি পিঠা। আর এদিকে কেউ কেউ খাওয়া মানে শুরু করে দিয়েছে, তাদের জন্য কিন্তু এভাবে পিঠা নিয়ে যাচ্ছে খেতে দেওয়ার জন্য। তো ওদের খাওয়া হলে তারপরে আমরা খেতে বসবো। তো দেখতেই পাচ্ছেন এক হাঁড়ি ভরা পিঠা, আর এদিকে গরুর মাংস রান্না করেছে, আর এই পাশে চুলায় আছে খাসির মাংস, সেটা একটু দেখিয়ে দিই দেখুন। আর এই পাশে পরিবেশটা এত সুন্দর মাশাআল্লাহ, প্রাণটাই জুড়িয়ে গেছে। আর আপনার এই যে দেখতে পাচ্ছেন বাতাসে পাতাগুলো নড়ছে, এসির বাতাসের থেকেও ঠান্ডা বাতাস। আর এইখানে বসলে মনে হচ্ছিল এত শান্তি লাগছিল বলে বোঝানোর মতো না। তো আমরা যাওয়ার পর পর কিন্তু নাস্তা দিয়েছিল, তো নাস্তা টাস্তা খেয়ে তারপরে এই যে আবার একটু এই যে দেখতেই পাচ্ছেন এরা খাওয়া শুরু করে দিয়েছে। আমার হাজবেন্ড, আমার দেবর আবার হাই বলছে। তারপরে ওদের খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসেছি। তো প্রথমে যে চিতই পিঠার মাংস নিয়েছি, তো আমি 4টা চিতই পিঠা নিয়েছিলাম, কিন্তু খেতে পারিনি, আমি 2টা খেয়েছিলাম, কারণ চিতই পিঠা মাংস দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে না, সেই জন্য আমি 2টা নিয়ে খেয়েছি। তারপরে এই যে 2টা চিতই পিঠা খেয়ে তারপর আবার মাংস আর ভাত নিয়েছি অল্প একটু। তারপরে কিন্তু খাওয়া শেষে মিষ্টি দই ছিল, 7 আপ ছিল, আর আমরা আসার পরপরই তো আমাদের নাস্তা দিয়েছিল। তো এই যে এখন ভাতটা খেয়ে তারপরে দই আর মিষ্টি সেটাও আমি পাতে নিয়ে নিয়েছি, কারণ এটা আমার পাতে খেতেই ভালো লাগে, মানে ভাতের পাতে খেতেই ভালো লাগে, পিরিচে খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে নিয়েছিলাম। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।